বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের যে বৈপ্লবিক একটা ডিপ্লোম্যাটিক চেঞ্জ আমাদের বাংলাদেশের মধ্যে আসছে এবং আসতে চলছে, সেই ধারাবাহিকতাকে আমরা স্যালুট জানাই। আমরা জনগণের কল্যাণের পুলিশ হয়ে কাজ করতে চাই। অতীতেও আমরা আমরা আমার ব্যক্তিগত জীবন থেকে আমি বলি, আমার কর্মজীবনের আঠারো উনিশ বছর বয়স, আমি কখনো কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি এবং ওসমানীনগর থানার মানুষকে এইখানে যোগদান করার প্রায় আট মাস আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না যে আমার দ্বারা নির্যাতন বা নিপীড়নের শিকার হয়েছে। তা আমি সেই শপথ নিয়ে বলছি, আমাদের এই পোশাকের সম্মানটা আমরা মানুষের আস্থার জায়গায় পৌঁছে আনার জন্য, ফিরে আনার জন্য আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাই আমাদের ছাত্রদেরকে, যারা আমাদের ইমোশনের জায়গা, আমাদের অত্যন্ত ভালোবাসার জায়গা, সন্তান সমতুল্য এই ইমোশনের জায়গার ছাত্ররা যে বাংলাদেশে যা দেখিয়ে দিয়েছে, শুধু পুলিশ নয়, বাংলাদেশের সকল পেশাজীবী মানুষকে তারা যেন এভাবে সৎ পথে, বিশেষ করে আমরা বলবো সৎ পথে, আবার উদ্দেশ্য করে বলছি যেন জনগণের কল্যাণে কাজ করার সুযোগ সবাই আমরা মন মানসিকভাবে রেডি হই, সে সবাইকে আহ্বান জানাচ্ছি। আজকে আমার এই কর্মবিরতি থেকে সবাই যারা ওসমানীনগর থানায় যোগদান করেছে, ইতিমধ্যে আমরা বিশ বাইশ জন পুলিশ সদস্য আমার থানায় যোগদান করেছে, যারা আসতেছে আসবে। আমরা অতি শীঘ্রই আমরা পুলিশের কার্যক্রম, থানার কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং ওসমানীনগর থানার সার্কেল স্যার, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার, আমাদের crime and ops Rafiqul Islam sir আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছেন আনুষ্ঠানিকভাবে থানার কার্যক্রম শুরু করার জন্য। মাননীয় রেঞ্জ ডিআইজি স্যারও বারবার নির্দেশনা দিয়ে যাচ্ছেন যে আমরা যেন খুব শীঘ্রই থানার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করি। আমি ইতিমধ্যে ট্রাফিক ডিভিশনের টিআই যিনি আছেন তার সাথে কথা বলেছি। আগামীকালকে সারা সিলেট জেলাব্যাপী ট্রাফিক পুলিশ সবাই অফিসিয়াল কর্মকাণ্ড শুরু করবে। তা আমি আপনাদের কাছে সবার সহযোগিতা চাচ্ছি। পুলিশ সত্যিকার অর্থে জনগণের বন্ধু। কেউ যদি ব্যক্তিগতভাবে, আমি রাশেদও যদি কাউকে পার্সোনালি অ্যাটাক করি, আমি রাশেদের অন্যায়ের বিচার হোক, আমাকে আপনারা ছেড়ে দিবেন না, কিন্তু পুরো বাহিনী তথা একটা পোশাককে ঘৃণা করবেন না। আমি আপনাদেরকে হাম্বেল অনুরোধ এবং রিকোয়েস্ট করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।